হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী সবাইকে সালাম। আমি আসলে সৌদি আরব প্রবাসী। আমি গত বিশ তারিখ বিশে সেপ্টেম্বর রাত এগারোটার সময় আমি ডিউটি করা আসার পর আমার রুমের সামনে থেকে আমাকে অপহরণ করা হয়েছে। ওইখানে সিআইডি পরিচয় দিয়ে আমাকে হ্যান্ডকাফ করা দিছে। আর ওইখানে তিনজন বাঙালি ছিল, একজন সৌদি ছিল সম্ভবত। আমাকে ওরা নিয়ে মারধর করছে, অনেক টর্চার করছে। আমি প্রায় তিন চারটা দিন আমাকে খাইতে দেয় নাই, ঠিক মতো পানি দেয় নাই। আমি অনেক কষ্টের মধ্যে ওদের টর্চারে আমি বেঁচেছিলাম। আল্লাহ, ওরা অনেক মারধর করতো আমার ভাই টাকার লেগা। এটা আমি দেশ সমস্ত সৌদি আরব প্রবাসীদেরকে সতর্কভাবে জানাইতেছি, ভাই আপনারা সতর্কভাবে চলাফেরা করিয়েন, রাতের পর থেকে বিশেষ করে একা বাইর হবেন না, বুঝছেন? তো আমি চাইতেছি যেন আমার মতো শিকার কেউ হন না। আমি গত তিন দিন পর আমি অনেক মারধর, এরা আলটিমেটাম দিয়ে দিছে, তুই বাড়ি থেকে টাকা না দিলে তোরা মারি ফেলাম, এরকম বলছে। পরে আমি চার দিনের দিন সকালবেলা আমার যে সিকাল সিএল দিয়ে যে বাঁধছে, আমার হাত হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল। আমি পা খিঁচতে খিঁচতে পায়ের যে সেন্টটা ছিল না, ওইটা আমি একটু ফোঁস করে আল্লাহ আল্লাহর রহমতে আমি ফোঁস করে বাইরে ওই সকাল ছয়টার সময় আমি ওইখান থেকে পালিয়ে দেওয়ালটা টপকিয়ে আমি ওইখান থেকে পালাই আসি। সবাই সাবধান। এইটাই। আসসালামু আলাইকুম।